সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পাঁচটি পদে সর্বমোট তেষট্টি জনকে নিয়োগ প্রদান করা হবে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায়। এই পদগুলোতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা জানব কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, কী রকম শিক্ষাগত যোগ্যতা, কততম গ্রেডের বেতন স্কেল প্রদান করা হবে, কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদন করতে কি কি লাগবে এবং আবেদন ফি কত টাকা, সব বিষয় সম্পর্কে বিস্তারিত জানব। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন আর দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক। আজকে সার্কুলারের প্রথমে যে পদ সেটি হচ্ছে প্রদর্শক জীববিজ্ঞানে। এই পদে মাত্র দুইজনকে নিয়োগ দেওয়া হবে, দশতম গ্রেডের বেতন স্কেল। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে উদ্ভিদ বা প্রাণী বিজ্ঞানে two point two five C G P A সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা বিষয়। এই পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে। এ পদের ক্ষেত্রেও বেতন স্কেল হচ্ছে দশতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমান সহ বিপিএড ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে টু পয়েন্ট ফাইভ জিপিএ বা two point two five G P A এর নিচে গ্রহণযোগ্য হবে না। তৃতীয় পদটি হচ্ছে জুনিয়র শিক্ষক, এটিও শারীরিক শিক্ষায়। এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, এগারোতম গ্রেডের বেতন স্কেল। এখানে যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে সেটি দুই নম্বর পদের মতোই। চার নম্বরটি হচ্ছে জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে। এই পদে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রে বেতন স্কেল হচ্ছে এগারোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ফাজিল বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি টু পয়েন্ট ফাইভ জিপিএ বা two point two five G P A এর নিচে গ্রহণযোগ্য নয়। পাঁচ নম্বরটি হচ্ছে জুনিয়র শিক্ষক, এই পদে সাতচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ও গ্রেড হচ্ছে এগারোতম। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি টু পয়েন্ট ফাইভ জিপিএ বা two point two five G P A এর নিচে গ্রহণযোগ্য নয়। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের শুরুর তারিখ হচ্ছে ছয়ই সেপ্টেম্বর সকাল দশটায় এবং শেষ হবে তিরিশে সেপ্টেম্বর বিকাল পাঁচটায়। আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী এই ওয়েবসাইটে দেওয়া আছে, এখানে গিয়ে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড দিয়ে সম্পূর্ণ দেখে নিতে পারবেন। আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করার পর পরীক্ষার ফি বাবদ এক থেকে দুই নং পদের ক্ষেত্রে দুইশত টাকা এবং তিন থেকে পাঁচ নং পদের ক্ষেত্রে একশত পঞ্চাশ টাকা ও অনলাইন সার্ভিস চার্জ সহ অবশ্যই আপনাকে পে করতে হবে।
এছাড়াও এখানে আরও কতগুলো নিয়মাবলী দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। পাশাপাশি আমি আবারও বলছি কিভাবে আবেদন করবেন, আবেদন সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেখান থেকে অবশ্যই আপনারা ডাউনলোড দিয়ে সেটি দেখে তারপরে আবেদন করবেন। এই ছিল আজকের মতো, দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।